নতুন বিয়ে হয়ে এসে সবার সাথে টেবিলে খেতে বসেছি, সাথে আছে শাশুড়ি, ননদ, দেবর। আমার স্বামী তখন সবার প্লেটে খাবার তুলে দিচ্ছিল। আমার স্বামী সবার প্লেটে মাছ তুলে দিতে লাগলো। শ্বশুর শাশুড়ি সবার প্লেটে মাছ তুলে দেওয়ার সময় কোনো সমস্যা হলো না, কিন্তু যেই আমার প্লেটে আমার স্বামী মাছ দিল, দেখলাম আমার ননদ হেসে দিল, দেবরও পাশে বসে মুচকি হাসলো। আমার শাশুড়ির চেহারায় অস্বস্তি ফুটে উঠলো। আমার শাশুড়ি তীক্ষ্ণ চোখে আমার স্বামীর দিকে তাকালো। আমি তখন অনেক কষ্টে খাওয়া শেষ করে রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর আমার স্বামী রুমে আসলো। আমি তখন মুখ ভার করে বসেছিলাম। আমার স্বামী আমাকে এসে জিজ্ঞাসা করেছে, কি হয়েছে, কোনো সমস্যা তোমার? আমি বললাম, বাসার মানুষদের সবার সামনে তুমি কখনো আমার প্লেটে খাবার তুলে দিবে না। আমার স্বামী অবাক হয়ে বলল, তুমি সবার সামনে বসে আমার প্লেটে খাবার তুলে দিতে পারবে, কিন্তু আমি দিলে সেটা সমস্যা, আর এটাই বা কেমন নিয়ম? কিন্তু আমাদের সমাজের নিয়ম হলো স্ত্রী স্বামীদের সেবা করবে, এর উল্টো হলে হয়ে যাবে হাসাহাসি, বদনাম। তখন আমার স্বামী বলল, ঠিক আছে, আর কখনো তোমার প্লেটে কোনো খাবার দিব না, তাহলে এবার একটু হাসো। আমি তখন একটু মুচকি হাসলাম। পরের দিন থেকে আমার প্লেটে খাবার তুলে দেওয়া কিংবা আমাকে খাবার নিতে বলা আমার স্বামী বন্ধ করে দিল। এতে আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবারই তীক্ষ্ণ হাসি বন্ধ হয়ে গেল, কিন্তু আমার স্বামীর মনটা খারাপ হয়ে গেল। এরপর আমার স্বামী আনমনে ভাত খেতে লাগলো। ভাত খাওয়া শেষে রাতের বেলা আমরা দুজনেই রুমের মধ্যে শুয়ে আছি। আমার স্বামী ভেবে দেখলো এর সমাধানের পথ দুটি: এক, বাবা মা ভাই বোনের সাথে না খেয়ে স্ত্রীর সাথে একা রুমে বসে খেতে হবে। দুই, আলাদা বাসা নিয়ে আমাকে আলাদা থাকতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে থেকে প্রথমটা করা সম্ভব নয়। এটা করলে আমি আর আমার স্বামী দুজনেই সবার হাসির পাত্র হব। একমাত্র পথ হলো আলাদা হয়ে যাওয়া। আমার স্বামী আমাকে বলল আলাদা হয়ে যাওয়ার বিষয়টা। আমি শুনে না করে দিলাম। বললাম, মা আমাকে পছন্দ করে বিয়ে করিয়ে এনেছে, এখন মাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারবো না। তুমি মাকে জানাও, যদি রাজি করাতে পারো তাহলেই যাব, আর সামান্য একটা ছোট ব্যাপারের জন্য আলাদা হয়ে যাব। আমার স্বামী বলল, এটা কোনো সামান্য ব্যাপার না, দেখবে এরপরে আরো অনেক বহু সমস্যা তৈরি হবে, তুমি থাকো, আমি মায়ের রুম থেকে আসি। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমার স্বামী রুম থেকে বেরিয়ে তার মায়ের রুমে চলে গেল। তারপর আমার স্বামী একথা ও কথা বলার পর তার মাকে বলল, মা, অফিসের কাজ বেড়ে গেছে, সামনের সপ্তাহ থেকে অফিসের কলিগরা আমার বাসায় আসবে, এতে করে তোমাদের সবারই সমস্যা হবে। আমার শাশুড়ি বলল, কি বলতে চাচ্ছিস তুই, সেটা খোলাখুলি করেই বল। আমার স্বামী বলে উঠলো, আমি ঠিক করেছি তোমার বউকে নিয়ে আলাদা বাসা নিব। মা, আসলে আমাদের আলাদা হওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু অফিসের কাজের জন্য আলাদা হতে হচ্ছে। আমার শাশুড়ি কিছুক্ষণ চোখ বড় বড় করে আমার স্বামীর দিকে তাকিয়ে থেকে ভারী গলায় বলল, তোর মিথ্যা কথা বলতে এখন আরো সময় লাগবে, আলাদা হওয়ার বুদ্ধিটা কার, তোর নাকি তোর স্ত্রীর? আমার শাশুড়ি মায়ের ভারী গলা শুনে আমার স্বামী ঘাবড়ে গেল, বলতে গিয়েও ভয় পেয়ে গেল, তাই দোষটা আমার উপরেই চাপিয়ে দিল। আমার স্বামী বলে উঠলো, তোমাদের বৌমার। আমার শাশুড়ি তখন আমার স্বামীর সাথে অনেক বেশি রাগারাগি করলেন, বলল, এই মুহূর্তে তুই আমার রুম থেকে বের হয়ে যাবি। আমার স্বামী আর কিছু না বলেই চলে আসলো। এই মুহূর্ত থেকে শাশুড়ি মা আমার সাথে কথা বলা বন্ধ করে দিল। আমার রান্না করা কোনো খাবার খায় না, আমার শাশুড়ি মা নিজেই রান্না করে খায়। আমি বুঝতে পারলো যে আমার শাশুড়ি মা কোনো কারণে আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, কিন্তু কি কারণে অসন্তুষ্ট হয়েছে তা আমি বুঝতে পারলাম না। আমি বিনা দোষে কষ্ট পেতে লাগলাম এবং নীরবে চোখের পানি ফেলতে লাগলাম। আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম। তখন আমার স্বামী আমার কষ্ট না সহ্য করতে পেরে আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলল, মা, আলাদা হয়ে যাওয়ার বুদ্ধিটা তোমাদের বউয়ের ছিল না, আমার ছিল। ও আলাদা হয়ে যাওয়ার কথাটা শুনেই প্রথমেই না করে দিয়েছিল। আমার শাশুড়ি একথা শোনার পর ঠাস করে আমার স্বামীর গালে একটা চড় মারলো। আর আমার শাশুড়ি বলল, তোর এই আহম্মকের জন্য আমিও কষ্ট পেলাম, মেয়েটাও কষ্ট পেল। এই বলে আমার শাশুড়ি আমার রুমে চলে আসলো এবং আমার কাছে এসে আমাকে পুরো ব্যাপারটাই আমার শাশুড়ি মা খুলে বলল, আহাম্মকটার জন্য শুধু শুধু আমরা মা মেয়েরা কষ্ট পেলাম, এসো আমরা মা মেয়ে একসাথে খাবো। একদিন খাবার টেবিলে তো একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল, আর তাতেই সম্ভব হলো সমাজের এই নিয়মটা ভাঙার। আমার শ্বশুর সেদিন আচমকা এক টুকরো মাংস আমার শাশুড়ির প্লেটে তুলে দিল। আমার এই সংসার জীবনে আমার শ্বশুরকে আমার শাশুড়ির প্লেটে কখনোই খাবার তুলে দিতে দেখিনি। স্বাভাবিকভাবেই আমার শাশুড়ি তখন ধাক্কা খেয়ে আমার শ্বশুরের দিকে তাকালো। আমার শাশুড়ির দিকে সবাই তাকিয়ে রইলো। তখন আমার শাশুড়ির যেন খাওয়া থেমে গেল। আমার শাশুড়ি তখন কান্না করে বলল, গত তেত্রিশ বছর সংসার জীবনে আমি শুধু তোমার প্লেটেই খাবার তুলে দিলাম, তুমি একদিনের জন্য আমার প্লেটে খাবার তুলে দিলে না, এজন্যই আমাকে তেত্রিশ বছর অপেক্ষা করতে হলো। প্রত্যেকটা স্ত্রী চায় স্বামী তাকে আলাদাভাবে ভালোবাসুক, আলাদাভাবে কেয়ার করুক। একথা বলতে বলতে আমার শাশুড়ির চোখে পানি চলে আসলো। বেশ কিছু সময় কেউ কোনো কথা বলল না। এক সময় আমার শ্বশুর সবাইকে বলে উঠলো, স্বামীর প্লেটে স্ত্রী খাবার তুলে দিলে এটা স্বাভাবিক ঘটনা, কিন্তু স্বামী যদি স্ত্রীর প্লেটে খাবার তুলে দেয় তাহলে এটা স্বাভাবিক ঘটনা না। এটাকে অনেকেই অনেক কিছু মনে করে, কারণ সমাজের চোখে ওইটা অস্বাভাবিক ঘটনা। তবে আমি চাই এখন থেকে স্বামী স্ত্রীর প্লেটে খাবার তুলে দিক, আর এটাও হবে একটা স্বাভাবিক ঘটনা, কেউ এটা নিয়ে কোনো কথা বলবে না। তারপর আমার শ্বশুর অপরাধী আর অনুতপ্ত সুরে আমার স্বামীকে বলল, তোর মা তেত্রিশ বছর বসে যে দুঃখ আর কষ্ট পেয়েছে, আমি চাই না তোর বউ এই দুঃখ আর কষ্টটা পাক। আমার স্বামী আর দেরি করলো না, সাথে সাথে আমার প্লেটে খাবার তুলে দিয়ে বলল, নিশ্চয়ই এতদিনে আমার বাবার সুবুদ্ধি এসেছে। ভালো থাকুক প্রতিটি সংসার, স্যাক্রিফাইসের জন্যই প্রতিটি সংসার সুখের হয়।